আরে ভাই, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি যে আমার বাড়ির সামনে কেন্দ্রীয় বাহিনী, মানে বাড়ির ভিতরে ঢুকে পড়েছে কেন্দ্রীয় বাহিনী জওয়ান। বললাম, কী হলো, কী হলো, কী হলো? তারপর কিন্তু ঘরে গিয়ে জানতে পারলাম যে না, আমার দাদুর Vote নিতে এসছে। সো কারণ আমার দাদুর বয়স 85 প্লাস, সো এই কারণে আমার দাদু কিন্তু বাড়িতেই এখন Vote দিতে পারবে। মানে আমাদের এখানে Vote কিন্তু 1 তারিখ, কিন্তু 1 তারিখের আগেই আমাদের বাড়িতে চলে এসেছে ইলেকশন কমিশনের লোকজন। লোকজন কী করতে এসছে ভাই? Vote নিতে এসছে, আমার দাদুর Vote. সো মানে একটা ভোটও তো এখন প্রচণ্ড ইম্পর্টেন্ট, এটা তো সত্যি কথাই, Vote মানে ইম্পর্টেন্ট জিনিস। সো এই যে দেখতেই পাচ্ছেন, এই আধিকারিকরা সবাই এসেছিলেন ইলেকশন কমিশনের, তারাও ভিডিও করছিলেন এবং পুলিশ এসেছিলো, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এসেছিলেন, সবাই এসে কিন্তু একদম মানে একদম সেফটিভাবে ভালোভাবে Vote করাচ্ছিল। আমার দাদু Vote দিল, আর Vote দেওয়ার পরে কিন্তু এই ভোটটাকে সিল করা হবে, ঠিক আছে? আর একটা সিলার নেওয়া হলো আর মোমবাতি, মোমবাতি নিয়ে যে দেখতেই পাচ্ছ সিল করাচ্ছে ভোটের যে খামটা, যেই খামে Vote দিয়েছে সেটা যেন কেউ দেখতে না পায়, এর জন্য ঢেকে দেওয়া হয়েছিল। তারপর কিন্তু খামটাকে একদম ভালোভাবে সিল করে দেওয়া হলো। আর সিল করার পর কিন্তু এদের নিয়ম আছে যে, যে বক্সটা দেখতে পাচ্ছ, ওই বক্সটার ভিতরে কিন্তু মানে যে Vote দিয়েছে, তার কিন্তু ওই মানে যেই খামটায় Vote দেওয়া হয়েছে সেটা কিন্তু ফেলাতে হবে, সিল করা খামটাকে সেই নিজের তার হাত দিয়েই কিন্তু ওটা ফেলাতে হবে। তো সেটারও কিন্তু ভিডিও তারা অফিসিয়ালি করছিল, দেখছিলাম আমরা। সো যাই হোক, এই যে ইলেকশনে দেওয়ার পর আমার দাদাই কিন্তু এই ফর্মটা ফেলিয়ে দিল ভিতরে। আর ফর্ম ফেলানোর পরেই কিন্তু দাদার Vote হয়ে গেল কমপ্লিট। তারপরে এরা সবাই নিজের সব বিছনাপত্র গুটিয়ে নিল। এই যে পুলিশটাও এসেছিলো, জল নিয়েছিলেন। যাই হোক, পুলিশ এসেছিলো, আর্মি এসেছিলো, খুব ভালো উদ্যোগ এটা, সত্যি ভালো কাজ করছে।